নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সবাই তো জানো যে মেয়ের জন্মদিন করেছি। তো জন্মদিন কিভাবে সেলিব্রেট করলাম, কি কি হয়েছে, কিভাবে পালন করলাম, সব কিছু তোমাদের খুলে বলবো। বন্ধুরা, মেয়ের জন্মদিনের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা চলে গেছে বাজারে। তো তোমাদের দাদাভাই আর মা মিলে আলোচনা করে মা চলে গেছে এদিকে নেমন্তন্ন দিতে, তোমাদের দাদাভাই এদিকে বাজার করতে চলে গেছে। বাজারঘাট করে নিয়ে চলে এসেছে। কাকা আর মা মিলে রান্নাবান্নার আয়োজন সব শুরু করে দিয়েছে। আমরা এদিকে হাতে পাতে সব গুটিয়ে দিয়েছি। মা আর কাকা রান্নাবান্নাটা করে ফেলেছে। আর তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা সবাই মিলে মেয়ের জন্মদিনের টেবিলটা সাজিয়ে দিয়েছে। এদিকে মা আর কাকার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিল। তো বাড়ির সবাই মিলে কেক কাটার জন্য রেডি। গ্রামের লোকজন সব চলে এসেছিল, তো সবাই মিলে কেকটা কেটে নিয়েছিলাম। তো রান্নাবান্না এদিকে সব কমপ্লিট ছিল। তোমাদের দাদাভাই আর তোমার দাদাভাইয়ের বন্ধুরা মিলে খাবার দাবার পরিবেশন করে দিয়েছিল। সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে নাচানাচি খুব আনন্দ ফুর্তি হয়েছে। বন্ধুরা, আমার মেয়ের জন্মদিনে প্রত্যেক বছর বৃষ্টি হয়, তো এই বছরে ফার্স্ট আমার মেয়ের জন্মদিনে বৃষ্টি হয়নি। খুব আনন্দ হয়েছে এবং খুব ভালোভাবে জন্মদিনটা হয়েছে। আমার মেয়ের 6 বছর বয়স, তো 6 বছরের মধ্যে এই ফার্স্ট আমার মেয়ের জন্মদিনে বৃষ্টি হয়নি। জন্মদিনটা খুব ভালো হলো এবং খুব আনন্দ ফুর্তি হলো। মেয়ের জন্মদিনে কি কি গিফট পেলো তোমাদের সবাইকে দেখাবো। নন্দিনী, এইটা তোমার ঠাম্মি দিয়েছে গিফট। কি গিফট দিয়েছে দেখি। বাবা, দেখো বন্ধুরা, আংটি গিফট করেছে ওর ঠাম্মি ওকে। পছন্দ হয়েছে বাবা আংটিটা? পরো দেখি, বাঁ হাত দাও, ডান হাতে পরে নাকি? আংটি তো বাঁ হাতে পরে।
বন্ধুরা দেখেন আমার ঠাম্মি কি সুন্দর আমাকে একটা আংটি দিয়েছে।
ভালো হয়েছে আংটিটা?
হ্যাঁ।
আর ঠাম্মিকে thank you জানাবে না?
হ্যাঁ।
বেশ, পরে থাকো একটু। ঠাম্মির গিফটটা দেখানো হয়ে গেছে। এবার দেখি এখানে ছোট পিসি কি দিয়েছে। এ দেখো বন্ধুরা, ও ছোট পিসি একটা ব্রেসলেট দিয়েছে। হাত দাও, কে দিয়েছে এটা?
পিসি।
দেখো, এই দেখো, এই কানেরটা দিয়েছে নন্দিনীর বড় মা, মানে আমার ঠাকুমার বোন। তো কানে এখন কানের পড়ে আছে, এখন আর পরাবো না।
এই দেখো একটা রূপোর মালা পেয়েছে, এটা জানি না কে দিয়েছে। এই দেখো আমার একটা পিসি এই আংটি গিফট করেছে। নন্দিনীর এক ঠাম্মি এই আংটিটা গিফট করেছে। এই রূপের চেনটা গিফট করেছে ওর পিসি, বড় পিসি। দেখেছো বাবা, তোমার পিসিমণি দিয়েছে। এটার মধ্যে কি আছে দেখি। এই দেখো একটা বাজু পেয়েছে, তো জানি না কে দিয়েছে বাজুটা। এটা দেখানো হয়ে গেছে। এই একটা টিফিন বক্স পেয়েছে, এদিকে একটা রং করার খাতা পেয়েছে, একটা পেন পেয়েছে। এই দেখো এখানে একটা কাঁসার বাটি পেয়েছে। এটা করে কি খাবে তুমি? ম্যাগি? বেশ ঠিক আছে, এটা করে ম্যাগি খাবে। আর এই টিফিন বক্সের মধ্যে একটা চামচ আছে, ওই চামচ দিয়ে খাবে। হ্যাঁ খোলো এই টিফিন বক্সটা। এই দেখো একটা টিফিন পেয়েছে। টিফিন বাটিটা কত বড়, অনেক খাবার ঢুকবে এর মধ্যে। এই দেখো chips, Kurkure, chocolate, Dairy Milk অনেক কিছুই আছে, জেমস। এই দেখো কতগুলো জামা পেয়েছে। এই দেখো ওরা ঠাম্মি দিয়েছে এই জামাটা, এটাও একটা ঠাম্মি দিয়েছে। এই দেখো জানি না এগুলো কে দিয়েছে। এই দেখো, এই দেখো একটা জামা পেয়েছে। এই দেখো একটা, কটা জামা পেয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা জামা পেয়েছে। আর এই গিফটটা কে দিয়েছে বাবা?
এটা বাবার বন্ধুরা মিলে সবাই দিয়েছে আমাকে।
হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
দেখো তোমার চাইতে বড়, তুমি উঠে দাঁড়াও তো দেখি কত বড় পুতুলটা। কি বাবা, দেখো আমার মেয়ের চেয়েও বড়, কিন্তু পুতুলটা ভাঁজ হয়ে আছে তো। এই দেখো, কে এটা? তোমার ভাই? তোমার ভাই, গলা ধরো ভাই। ভালো হয়েছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আজকে নন্দিনীর জন্মদিনের গিফটের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকে নন্দিনীর জন্মদিনের গিফটের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।